আমাদের সমাজটা পুরুষতান্ত্রিক, তাই বোধহয় আমরা মেয়েরা মনে করি আমাদের স্বাধীনতা, আমাদের অগ্রগতি, আমাদের স্বেচ্ছাচারিতা এই পুরুষতান্ত্রিক সমাজ নিয়ন্ত্রণ করছে। তাদেরকে আমরা কিছুতেই বুঝিয়ে উঠতে পারছি না, পারছি না তাদের কিছুতেই দমিয়ে রাখতে। তাদের বিরুদ্ধে এত সোচ্চার হচ্ছি, কিন্তু পাচ্ছি কোথায় আমাদের মনের মতন স্বাধীন হতে? পারছি না তো মুক্তি পেতে আমাদের এই পরাধীন জীবন থেকে। সেই জন্য তাদেরকে দাবি রাখতে হবে, তাদেরকে বুঝিয়ে দিতে হবে আমরা তোমাদের শাসন মানি না, বুঝেছ? আমরা তোমাদের বারণ শুনি না। তোমরা কে হে মশাই? তোমরা একজন পুরুষ হয়ে মেয়েদেরকে নিয়ন্ত্রণ করবে? তোমরা বেঁধে দেবে একটা মেয়ে কি করবে কি করবে না, কিভাবে চলবে? না, সেই যুগ পাল্টেছে, সেটা আর হবে না। সেজন্য আমরা মেয়েরা সংঘবদ্ধ হয়েছি, আমরা ঐক্যের ডাক দিয়েছি। তোমাদের বিরুদ্ধে সমাজে নেমে লড়তে পারবো না, সোচ্চার হতে পারবো না যে পুরুষ তোমরা বন্ধ করো এই নাই নারী নিয়ন্ত্রণ প্রথাটাকে, পুরুষ তোমরা বন্ধ করো এই নারী নিয়ন্ত্রণ প্রথাটাকে। আমরা ভেঙে ফেলে দিতে চাই, আমরা বেরিয়ে আসতে চাই এই পুরুষতান্ত্রিক সমাজের শাসন থেকে, কিন্তু মুক্তি তো পাই না। এখনো যে তাদের হাতে ক্ষমতা রয়েছে। যেদিন আসবে আমাদের হাতে ক্ষমতা, সেদিন দেখিয়ে দেব এই মেয়েরা পুরুষদের কিভাবে শাসন করতে পারে, কিভাবে পারে পুরুষদের হাতের মুঠোয় করে নিয়ন্ত্রণে রাখতে। তো সেই সমস্ত কথা তো অতীত, স্বপ্ন এক প্রকার বলতে পারো। তো আমাদের হাতে এখন যেটুখানি আছে, যা ক্ষমতা আছে, সেটুখানি আমরা কেন দেখিয়ে দিই না, কেন বুঝিয়ে দিই না যে পুরুষ তোমাদের শাসন আমরা মানি না, তোমরা আমাদের প্রকাশ্যে আটকে রেখেছ, বন্দি করে রেখেছ, আমরা তোমাদের গোপনে বন্দি করে রাখবো, তোমরা বুঝতেও পারবে না। অনেক পুরুষ মানুষ আছেন যারা তাদের পরিবারকে শাসন করার সুযোগটুকু পর্যন্ত পায় না। অনেক পুরুষ মানুষ আছেন যারা তাদের পরিবারের মহিলা সদস্যরা তাদেরকে অন্ধকারে আবডালে রেখে দেয়। অনেক বেকার পুরুষ মানুষ আছে যারা তাদের পরিবারের মা, স্ত্রী বা বোনের কাছ থেকে প্রাপ্য মূল্যটুকু পর্যন্ত পায় না।
অনেক পুরুষ মানুষ এরকম আছেন, সদ্য বাবা হওয়ার পরে পরিবারের মহিলা সদস্যদের কাছ থেকে শুনতে হয় আদিক্ষেতা, বেশি বাড়াবাড়ি যত সব। অনেক পুরুষ মানুষ আছেন যার বোন সে দাদার শাসন মানে না, তার স্বাধীন চেতা জীবনে সে কখনো চায় না তার দাদা শাসনের হস্তক্ষেপ করুক। বাইরে শাসন, ঘরেও কি পুরুষ মানুষের শাসন চলবে? অনেক স্ত্রীরা আছে তার স্বামীকে ক্রমাগত অনেক বিষয় গোপন করে যায়। দশ হাজার টাকা জিনিস কিনলে তাকে বলে এক হাজার টাকা জিনিস কিনেছি, পাঁচটা জিনিস কিনলে বাড়িতে এসে বলে একটা জিনিস কিনেছি। পুরুষ মানুষ বাজারের হালচাল তারা কি জানে? তাদের সংসারে ছোট ছোটোখাটো খুঁটিনাটি ব্যাপারে নাক গলানোর কোনো অধিকার নেই। তারা বাইরে কাজ করে, তাদের একমাত্রই কাজ হচ্ছে অর্থ উপার্জন করা এবং পরিবারকে সুখী করা। সংসারের বিষয়ে তারা কেন থাকবে? অনেক পুরুষ মানুষও এরকম আছে, তাদের প্রতিনিয়ত শুনতে হয় তোমরা ছেলে ছেলেদের মতন থাকো, কেন বাবু মেয়েদের মতন সব বিষয়ে নাক গলাও? তাদের কোনো অধিকার নেই কোনো গল্পে অংশগ্রহণ করা, তাদের হই হুল্লোড় সংসারের মধ্যে থেকে এইগুলো করারও অধিকার অনেক সময় আমরা মেয়েরা হরণ করি তাদের কাছ থেকে। আমাদের একটাই রাগ, আমাদের একটাই ক্ষোভ, বাইরে তোমরা শাসন করবে কিন্তু সংসারে সংসারে যখন তোমাদের আমরা পেয়েছি আমাদের হাতের মুঠোয়, তোমরা আমাদের বশ হয়ে থাকবে। তোমাদের এই স্বাধীনতা আমরা দিতে পারবো না, কারণ সব জায়গায় যদি তোমরা আমাদেরকে কন্ট্রোল করো তো তোমরা তো আমাদের মাথায় চড়ে বসবে। এই সমস্ত পুরুষ মানুষদেরকেও প্রতিনিয়ত শুনতে হয়, মেয়েরা যেমন শোনে তাদেরকেও শুনতে হয় যে তোমরা পুরুষ মানুষ পুরুষ মানুষের মতো থাকো, মেয়েদের বিষয়ে কোনো রকম নাক গলাবে না। এইটা হচ্ছে আমাদের সংসারের পুরুষ মানুষের পরিস্থিতি। সব জায়গায় সমান নাই, সব বাড়ি তো একই রকম হয় না। কিছু কিছু ক্ষেত্রে পুরুষ মানুষকে আমরা যখন হাতের মুঠোয় সংসারে পাই তখন আমরা এইভাবে দাবি রাখার একটা ব্যবস্থা করি।